আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে ডিএমপির সহযোগিতার আশ্বাস পেয়েছি। আগামী উনত্রিশে জুন নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে সমাবেশের আয়োজন করবে দলটি। এবারে জানাবো দ্বিতীয় সংসারে ছেলের ছাগল কাণ্ডে তছনছ হয়ে গেছে আলোচিত জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর সদস্য মতিউর রহমানের দীর্ঘদিনের সাজানো সাম্রাজ্য। এসবের দায় চাপিয়ে মতিউর তার দ্বিতীয় স্ত্রী শাম্মী আক্তার শিউলিকে ডিভোর্সের জন্য চাপ দিচ্ছেন বলে জানা গেছে। জানাবো এবার পরিবার সহ ফেঁসে যাচ্ছেন রাজস্বের আরও এক কর্মকর্তা। ছাগলকাণ্ডের রেশ এখনও কাটেনি, এর মধ্যে ফেঁসে যাচ্ছেন আরেক কর্মকর্তা। এনবিআরের প্রথম সচিব কাজী আবু মাহমুদ ফয়সাল সহ চোদ্দ জনের সাতাশিটি ব্যাংক অ্যাকাউন্টে থাকা ছয় কোটি ছিয়ানব্বই লাখ টাকা অবরুদ্ধ করেছেন আদালত। পাশাপাশি ফয়সাল সহ সাতজনের নামে থাকা পনেরোটি সঞ্চয়পত্রের দুই কোটি পঞ্চান্ন লাখ টাকা অবরুদ্ধ করা হয়েছে। এদিকে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম বলেছেন, আন্দোলনের মাধ্যমে খালেদা জিয়াকে মুক্ত করা অসম্ভব। তাকে মুক্ত করার একমাত্র পথ হল আইনি লড়াই, যে পথে বিএনপি হাঁটে না। জানিয়ে দেব মনোনয়ন ফর্ম বেচেই আওয়ামী লীগের আয় সতেরো কোটি টাকা। দ্বাদশ সংসদ নির্বাচন ঘিরে শক্তিশালী হয়েছে আওয়ামী লীগের কোষাগার। দু হাজার তেইশ পঞ্জিকা বছরে নিরীক্ষিত একটি হিসাব প্রতিবেদন বৃহস্পতিবার নির্বাচন কমিশনে জমা দিয়েছেন আওয়ামী লীগের কোষাধ্যক্ষ এইচ এন আশিকুর রহমান। আর তাতেই দেখা গেছে আওয়ামী লীগের আয় দাঁড়িয়েছে সতেরো কোটি। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। রাশিয়া প্রায় দশ হাজার রুশ নাগরিককে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য পাঠিয়েছে বলে বৃহস্পতিবার এক শীর্ষ কর্মকর্তা জানিয়েছেন। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে লড়ার ভয়ে অনেকেই দেশ ছেড়ে চলে যাচ্ছেন। খবর হুররিয়াতের। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ডিএমপির সহযোগিতার আশ্বাস পেয়েছি অ্যানি। আগামী উনত্রিশে জুন নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে সমাবেশ আয়োজন করবে দলটি। সমাবেশের বিষয়টি জানাতে আজ বিকেলে ঢাকা মেট্রোপলিটন পুলিশে আসেন দলটির তিনজন নেতা, যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, আব্দুস সালাম আজাদ, প্রচার সম্পাদক সুলতান মাহমুদ টুকু। প্রায় আধা ঘণ্টা বৈঠকের পর বের হয়ে বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি সাংবাদিকদের কাছে বলেন, ঢাকা মেট্রোপলিটন কমিশনারের সঙ্গে আমাদের একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল, তিনি মিটিংয়ে ছিলেন, তার পক্ষ থেকে অ্যাডিশনাল কমিশনার হাফিজের সাথে কথা বলেছি, দেখা করেছি। আগামী শনিবার বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দলটির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে সমাবেশের আয়োজন করা হবে। এজন্য আমরা ডিএমপি কমিশনারের কাছে চিঠি নিয়ে এসেছি। প্রশাসন আমাদের সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন বলে জানান অ্যানি।
দ্বিতীয় স্ত্রীকে ডিভোর্সের চাপ দিচ্ছেন মতিউর। দ্বিতীয় সংসারে ছেলের ছাগলকাণ্ডে তছনছ হয়ে গেছে আলোচিত জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর সদস্য মতিউর রহমানের দীর্ঘদিনের সাজানো সাম্রাজ্য। এসবের দায় চাপিয়ে মতিউর তার দ্বিতীয় স্ত্রী শাম্মী আক্তার শিউলিকে ডিভোর্সের জন্য চাপ দিচ্ছেন বলে জানা গেছে। মালয়েশিয়ার কুয়ালালামপুরে পাড়ি জমানো দ্বিতীয় স্ত্রী শাম্মী আক্তার শিউলি এখন চরম দুশ্চিন্তা এবং হতাশায় দিন কাটাচ্ছেন। তাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করে রেখেছেন মতিউর। পারিবারিক ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, মতিউরের সাজানো রাজ্য এমনভাবে তছনছ হয়েছে যে যাকে নিয়ে এই ছাগলকাণ্ড, সেই ছেলে মুশফিক রহমান ইফাত মানসিক যন্ত্রণার কথা বলে স্ত্রীকে মালয়েশিয়ায় উড়িয়ে নিয়ে তাকে চাপ দিচ্ছেন। অন্যদিকে মতিউরের বোন তাকে ফোন করে ডিভোর্স লেটার পাঠাতে হুমকি দিচ্ছেন। ইফাতের আরেক বোন মাধবী ঢাকার একটি এলাকার এখন ঘরবন্দি। মেডিকেল কলেজে ছাত্রী হয়েও সামাজিক লোকলজ্জার ভয়ে তিনি ক্লাসে যাচ্ছেন না। শাম্মী আক্তারের চাচাতো ভাই মোহাম্মদ আরিফুর রহমান বলেন, এনবিআর কর্মকর্তা মতিউর রহমান আমার চাচাতো বোনের স্বামী। ইফাত তার সন্তান। শাম্মী আক্তারের এক বোন এবং এক ভাই আছে। পঁচিশ বছর আগে মতিউরের সঙ্গে শাম্মীর বিয়ে হয়। জানা যায়, মতিউর রহমানের ব্যক্তি জীবন রহস্যময়। বাইরে তিনি নিজেকে ধর্মভীরু বলে প্রচার চালালেও অন্দরমহলে তার চলাচল ছিল বেপরোয়া। মতিউর নিজের ফেসবুক ওয়ালে প্রতিদিন হাদিস এবং আল কোরআনের বাণী আপ করতেন, অথচ তিনি অসৎ পথে বিপুল ধন সম্পদের পাহাড় গড়েছেন। ঘনিষ্ঠ কয়েকজনের সঙ্গে কথা বলে জানা যায়, বসুন্ধরার বাসা থেকে বের হওয়ার পর কুড়িল বিশ্বরোডে পৌঁছতেই তিনি গাড়ি পরিবর্তন করতেন। কাকরাইলের এনবিআর অফিসে যেতে তিনি তিনবার গাড়ি পাল্টাতেন। এমনকি এক গাড়ি চালক আরেক গাড়ি চালকের সঙ্গে যোগাযোগ করতে পারতেন না। কবে কোন গাড়ি তিনি ব্যবহার করবেন সেটাও চালকের সবার জানা ছিল না। নিজস্ব পরিকল্পনা মাফিক চালকদের ফোন করে নির্ধারিত জায়গায় থাকতে বলতেন তিনি। কেন তিনি এটা করতেন তা কেউ বলতে পারেনি। প্রতিদিন তিনি তার নিজের মনোরঞ্জনে লাখ লাখ টাকা ব্যয় করতেন বলেও জানা গেছে। এবার পরিবার সহ ফাঁসছেন রাজস্বের আরেক কর্মকর্তা। ছাগলকাণ্ডে এখনও আলোচনায় জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর কর্মকর্তা মতিউর রহমান। এরই মধ্যে ফেঁসে যাচ্ছেন আরেক কর্মকর্তা। এনবিআরের প্রথম সচিব কাজী আবু মাহমুদ ফয়সাল সহ চোদ্দ জনের সাতাশিটি ব্যাংক হিসাবে থাকা ছয় কোটি ছিয়ানব্বই লাখ টাকা অবরুদ্ধ করেছেন আদালত। পাশাপাশি ফয়সাল সহ সাতজনের নামে থাকা পনেরোটি সঞ্চয়পত্রের দুই কোটি পঞ্চান্ন লাখ টাকা অবরুদ্ধ করা হয়েছে। বৃহস্পতিবার ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ আশামচু জগলুল হোসেনের আদালতে আদেশ দেন। এছাড়া ফয়সালের স্ত্রী আফসানা সহ চারজনের নামে থাকা স্থাবর অস্থাবর সম্পত্তি জব্দ করা হয়েছে। আন্দোলন করে খালেদা জিয়াকে মুক্ত করা অসম্ভব। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীয় সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম বলেছেন, আন্দোলনের মাধ্যমে খালেদা জিয়াকে মুক্ত করা অসম্ভব। তাকে মুক্ত করার একমাত্র পথ হল আইনি লড়াই, যে পথে বিএনপি হাঁটে না। বৃহস্পতিবার রাজধানী জাতীয় প্রেস ক্লাবে আওয়ামী লীগের সাবেক সভাপতি মণ্ডলীর সদস্য মোহাম্মদ নাসিমের চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে বঙ্গবন্ধু একাডেমি আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। কামরুল ইসলাম বলেন, খালেদা জিয়ার মামলার রায় হয়েছে কত সালে, কিন্তু এখনও তারা আন্দোলন করে খালেদা জিয়াকে মুক্ত করতে পারেনি। এটা হচ্ছে তাদের একটা ভেলকিবাজে মিথ্যা ধোঁকা। তারা খালেদা জিয়াকে জেলখানা রেখে তারেক রহমানকে রাজনীতিতে প্রতিষ্ঠা করতে চায়, খালেদা জিয়াকে মুক্ত করতে চায় না। তার মুক্তি সম্ভব একমাত্র আইনি লড়াইয়ের মাধ্যমে, কিন্তু তারা আদালতে যায় না। খালেদা জিয়ার মুক্তির দাবিতে ঢাকার সমাবেশ সম্পর্কে তিনি বলেন, আজকে তিনি প্রধানমন্ত্রীর বদান্যতায় বাসায় বসবাস করার মুক্ত মানুষ হিসেবে সুযোগ পেয়েছেন, চিকিৎসা পাচ্ছেন, নেতাকর্মীরা দেখা করতে পারছেন, সবই করতে পারছেন। কিন্তু তারা খালেদা জিয়াকে আবার মুক্ত মানুষ হিসেবে রাজনীতিতে আনতে কোনো আইনি লড়াই করে না, করার মতো কোনো মানসিকতাও তাদের নেই। কারণ তারা চায় তারেককে রাজনীতিতে প্রতিষ্ঠা করতে। এ কারণে তারা খালেদা জিয়ার মুক্তি চায় না। এখনও তারা বলে যে আন্দোলন করবে। আন্দোলন করে তারা কি করবে? কোনো লাভ নেই। আইনি লড়াই ছাড়া খালেদা জিয়ার মুক্তির কোনো অবস্থাতেই সম্ভব নয়। কামরুল ইসলাম বলেন, নির্বাচনে অংশগ্রহণ করলে ক্ষমতায় যাব এমন নিশ্চয়তা পেলে বিএনপি যাবে, আর নিশ্চয়তা না পেলে নির্বাচনে যাবে না। এটা কোনো গণতান্ত্রিক দলের চরিত্র হতে পারে না। বিএনপি সেই চরিত্র, তাই তারা নির্বাচনে আসে না, বারবার নির্বাচনে আসে না আর আমাদের অপবাদ দেয়। কিন্তু আমরা তো চাই বিএনপি নির্বাচনে আসুক, সংসদে শক্তিশালী অপোজিশন গঠন করুক কিংবা সরকার গঠন করুক, নির্বাচনের মাধ্যমে যাই হোক হবে, এটাই তো নিয়ম। কিন্তু তারা আসে না, তারা আন্দোলন করে, তারা আন্দোলনের নামে সন্ত্রাস এবং জ্বালাও পোড়াও করে। এটা কোনো আন্দোলন হতে পারে না। আমরাও তো আন্দোলন করেছি, কিন্তু তাদের মতো তো জ্বালাও পোড়াও করিনি। তিনি আরও বলেন, আজকে bangladesh এগিয়ে যাচ্ছে, কিন্তু অনেকে ষড়যন্ত্র মিথ্যা গুজব রটাচ্ছে, বলছে যে bangladesh এর অর্থনীতির অবস্থা খারাপ, অর্থনৈতিক অবস্থা ভেঙে পড়েছে। কিন্তু আমাদের অর্থনৈতিক অবস্থা কিন্তু এখনও ভালো আছে, আমরা ভালো আছি। করোনা, ইউক্রেন রাশিয়া যুদ্ধের পরও প্রধানমন্ত্রী bangladesh এর অর্থনীতির চাকাকে সচল রেখেছেন। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। দশ হাজার নাগরিককে ইউক্রেনের বিরুদ্ধে লড়তে পাঠিয়েছে রাশিয়া। রাশিয়া প্রায় দশ হাজার রুশ নাগরিককে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য পাঠিয়েছে বলে বৃহস্পতিবার এক শীর্ষ কর্মকর্তা জানিয়েছেন। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে লড়াইয়ের ভয়ে অনেকেই দেশ ছেড়ে চলে যাচ্ছেন। খবর হুরিয়াতের। ইউক্রেনের সামরিক অভিযানে সেনা সংখ্যা বাড়ানোর জন্য মধ্য রাশিয়ার অভিবাসীদের সশস্ত্র বাহিনীতে যোগদানের জন্য চাপ দেওয়ার অভিযোগ উঠেছে মস্কোর বিরুদ্ধে। রুশ তদন্ত কমিটির প্রধান আলেকজান্ডার বোস্ট্রিকিন বলেছেন, যেসব অভিবাসী রাশিয়ার নাগরিকত্ব নিয়েছেন কিন্তু যুদ্ধের জন্য সামরিক কর্তৃপক্ষের কাছে নিবন্ধন করেছেন না, তাদের বিরুদ্ধে মাঠে নেমেছে রাশিয়া। তিনি বলেন, আমরা ত্রিশ হাজারেরও বেশি লোককে তালিকা তৈরি করেছি যারা নাগরিকত্ব পেয়েছেন কিন্তু সামরিক বাহিনীতে যোগ দিতে নিবন্ধন করেননি। এর মধ্যে প্রায় দশ হাজার মানুষকে সামরিক অভিযানে পাঠানো হয়েছে। তিনি আরও বলেন, রাশিয়ার লাখ লাখ অভিবাসী শ্রমিক রয়েছেন, যাদের বেশিরভাগই মধ্য এশিয়া থেকে এসেছেন। তারা রাশিয়ায় বসবাস করেন, অনেকেই স্বল্প বেতনে চাকুরি করেন এবং দরিদ্র পরিবেশে জীবনযাপন করছেন। যাতে তারা পরিবারকে আরও বেশি বেতন পাঠাতে পারেন, এজন্যই তাদের নিবন্ধন করানো হচ্ছে। প্রসঙ্গত, শ্রমিক ঘাটতির মুখে পড়ে সাম্প্রতিক বছরগুলোতে নাগরিকত্ব পাওয়া সহজ করেছে রাশিয়া। মধ্য এশিয়ার অনেক নাগরিকদের জন্য এটি ছিল আকর্ষণীয় প্রস্তাব, তাই অনেকেই নাগরিকত্ব গ্রহণ করেছিল। তবে এবার যেন তা ফাঁদ হিসেবে রূপ নিল। নাগরিকত্ব নিয়ে যেন আরও বিপদে পড়েছে মধ্য এশিয়ার অভিবাসীরা, কারণ তাদেরকে বেছে বেছে সামরিক অভিযানে পাঠানো হচ্ছে।